তাই 2023-এ আমি বাবার পকেট থেকে 5 টাকা করে প্রতিদিন চোর করে এত ভুল কাজ করছি, তাই এবার আমি 24-এ বাবার পকেট থেকে 50 টাকা করে চোর করে মাফ করে দিবেন। আমি রাজনীতিতে ভোটে দাঁড়াবো, আর আপনাদেরকে যারা যারা মনে করো ওই যে
আপনাদের ভালোবাসা আমি চাই।
পরশু দিন দুই দিন দুইটা লোক এসেছিল, এসে বলে তাদের মানে আর কি। নমস্কার বন্ধুগণ, সামনে ইলেকশন, মুই ভোটত দাঁড়াছুং, মোক ভোট দিয়ে সবাই জিতাইবেন। মুই তোমাক মানে যেটি চান, তোমার মন চায়, তোমা চাইবেন, তোমার কাজটা মুই করে দিম, মোর কাজটা তোমা করে দিবেন। মোক ইলেকশনত ভোট দিয়ে মোক জিতাইবেন। তোমা কি চান, পায়খানা, বাথরুম? ও হো, একটা কথা মনে পড়লে, এই গত বছর যে ভোটটা আসিল, ইলেকশনত আগের বছর যে পার্টি ছিল, ওই পার্টি তোমাক কইছিল, ভাষণ দিছিল, এই স্টেজত আসি গিয়ে কইছে বলে, "তোমা সবাই মোক ভোট দিয়ে জেতান, মুই তোমাক পায়খানা দিম, বাথরুম দিম, টিপকল দিম।" শালার ঘর খালি কল দিছে, আর শালার ঘর টিপকল আর পায়খানাটা খেয়া ফেলাইছে। তারপরে ওই যে সিলিন্ডার, সিলিন্ডারের দাম কত, 1800 টাকা না 1200 টাকা করছে, মুই তোমাক 700 টাকাতে দেম। আর চাল বাড়ি বাড়ি তোমাক একটা করি চালের বস্তা তোমাক ফ্রি ফ্রি দেম।
বাড়ি বাড়ি দিম।
আরো 18 কেজি চালের বস্তা তোমাক দেম মুই ফ্রি ফ্রি। রাস্তা রাস্তা ভেঙে টেঙে গেছে, আমাকে বলছে যে ঠিক করতে। তা আমি বলছি, "কেন করবো না, আমাদের কাজ তো ওইটাই।" হ্যাঁ, তা আমি বলছি যে এখন করবো না, সামনের বার যখন ভোট আসবে তখন, তাহলে একটু নাম হবে।
আমাকে জেতান।
তাহলে আমাকে জেতাবে।
তোমরা সবাই আমাকে
আমার নাম হবে।
No, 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 no.